এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস মাত্র 150 টাকা। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাত্র 150 টাকার বিনিময়ে অসম্ভব সুন্দর ওয়ান পিসের কালেকশনগুলো কিন্তু আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ 48 প্লাস লং হবে, 3.25 গজের বডি হবে, পুরো জামাটাই হবে 3.25 গজ। আপনি যদি 50 টাকা গজও ধরেন তাইলেও কিন্তু এটার দাম আসবে 180 টাকা। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, সেই 3.25 গজ বডির ওয়ান পিস পাচ্ছেন আমাদের কাছে মাত্র 150 টাকায়। অসম্ভব সুন্দর হবে এগুলোর মধ্যে। এই সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি আর একটি ওয়ান পিসের কালেকশন মাত্র পাচ্ছেন 150 টাকায়। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, অনেক সুন্দর সুন্দর ওয়ান পিসের কালেকশনগুলো আমাদের এসকেএম ফেব্রিক্সে পেয়ে যাবেন। 100% কোয়ালিটি সম্পন্ন এবং সম্পূর্ণ 3.25 গজের বডি। এগুলোর প্রাইস থাকবে মাত্র 150 টাকা। এটা সামনে পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট, দেখতে পাচ্ছেন নিচে কিন্তু হাতার কাপড়টা দেওয়া আছে, 3/4 হাত হবে, অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 150 টাকা। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুন্দর একটি ওয়ান পিসের কালেকশন, আর এগুলোর প্রাইসও থাকবে মাত্র 150 টাকা। দেখতে পাচ্ছেন এটা সামনের পার্ট আর এই হচ্ছে ব্যাক পার্ট, নিচে কিন্তু হাতার কাপড়টা দেওয়া আছে। এগুলোর প্রাইসও থাকবে মাত্র 150 টাকা। যাদের লাগবে খুব দ্রুত চলে আসবেন আমাদের এসকেএম ফেব্রিক্সে। দর্শক মণ্ডলী, আমার হাতে আরেকটি ওয়ান পিসের কালেকশন দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এটা কিন্তু একদম 3D প্রিন্টের মধ্যে হবে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ওয়ান পিসের কালেকশন। এগুলোর প্রাইসও থাকবে মাত্র 150 টাকা। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাত্র 150 টাকার বিনিময়ে এই অসম্ভব সুন্দর ওয়ান পিসের কালেকশনগুলো নিতে পারবেন। সুতরাং ফুরে যাওয়ার আগেই যাদের লাগবে খুব দ্রুত চলে আসবেন এবং আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে এই সমস্ত আপনার পছন্দের ওয়ান পিসের কালেকশনগুলো আপনারা নিয়ে নেবেন।
আপনি ভাইয়ের মাথাও দেখায়।
তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি থ্রি পিসের কালেকশন। এগুলো কিন্তু জয়পুরি থ্রি পিস বলে অনেকেও, কারণ জয়পুরি যেহেতু গলা করা থাকে না, এটারও কিন্তু গলা করা থাকবে না, এটা সামনে এবং পিছনে সেম প্রিন্ট হবে। আর এই সমস্ত থ্রি পিসগুলো একদম ফ্রি সাইজ থাকবে, এগুলোর অন্যটাও কিন্তু বিগ সাইজ হবে। আর এই সমস্ত থ্রি পিসগুলো একদম কম রেটে পাবেন আপনারা মাত্র 280 টাকা। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাত্র 280 টাকার বিনিময়ে কালেকশনগুলো আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং বিগ সাইজ, যেমন ওষার হবে তেমন কিন্তু লং হবে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 280 টাকা। সুতরাং যাদের লাগবে খুব দ্রুত চলে আসবেন আমাদের এসকেএম ফেব্রিক্সে। মূল্য আমার হাতে এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নামাজের হিজাব। যারা সুতির হিজাব খোঁজেন বাসা বাড়িতে নামাজ পড়ার জন্য এবং কোনো জায়গায় যাওয়ার জন্য, তারা কিন্তু এই সমস্ত সুতির হিজাবগুলো আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে পাইকারি রেটে নিতে পারবেন এক পিসও। সুতরাং দেখতে পাচ্ছেন এগুলো দুইটা কোয়ালিটি হয়ে থাকে, একটা হচ্ছে নেকআপ সহ 3.25 গজ কাপড় থাকে, সেটার প্রাইস থাকবে মাত্র 180 টাকা। আর যেটা হচ্ছে নেকআপ ছাড়া থাকবে সেটার প্রাইস থাকবে মাত্র 130 টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নামাজ পড়ার জন্য যে সমস্ত আপুরা এবং বোনেরা হিজাব খোঁজেন তাদের জন্য কিন্তু একটি সুন্দর একটি ভিডিও আর কি। হাতে এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ব্লাউজের কালেকশন। যে সমস্ত আপুরা শাড়ির সাথে বিভিন্ন ডিজাইনের এবং কাজ করা ব্লাউজ পরতে চান তাদের জন্য কিন্তু অনেক সুন্দর একটি ব্লাউজ হবে এগুলো, প্রত্যেকটাই কিন্তু কাজ করা হবে। দেখতে পাচ্ছেন আমাদের কাছে অসংখ্য কালার এবং ডিজাইন পেয়ে যাবেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন ব্লাউজগুলো কিন্তু সেম এইরকম কাজ করা হবে, অনেক সুন্দর। আর এই সমস্ত ব্লাউজের পাইকারি রেট থাকে মাত্র 250 টাকা। সুপ্রিয় দর্শক মূল্য মাত্র 250 টাকার বিনিময়ে আমাদের কাছ থেকে অসম্ভব সুন্দর ব্লাউজের কালেকশনগুলো নিতে পারবেন। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বদ প্রিন্টের মধ্যে, এগুলোর প্রাইস থাকবে মাত্র 130 টাকা। সুতরাং যাদের লাগবে আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে নিতে পারবেন আপনার এই অসম্ভব সুন্দর ব্লাউজের কালেকশনগুলো। প্রিয় দর্শক মণ্ডলী, আমার হাতে এখন যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কালামকারীর নতুন মডেল থ্রি পিস, একদম ফ্রি সাইজ থাকবে, বিগ সাইজ। দেখতে পাচ্ছেন পুরো বডিটা কিন্তু অনেক সুন্দর স্টেপের মধ্যে। আর এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে নিতে পারবেন মাত্র 480 টাকার বিনিময়ে। এটা হচ্ছে সামনের পার্ট আর এই হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টও কিন্তু সামনের পার্টের মতো সেম সুন্দর থাকবে আর 100% পিওর কটনের মধ্যে হবে। এগুলোর মধ্যে কিন্তু আপনারা চারটা করে কালার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। ওড়নাটা দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজ, অনেক সুন্দর একটি ওড়না, সম্পূর্ণ 5 হাত হবে কিন্তু পিওর কটনের মধ্যে হবে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 480 টাকা। হ্যাঁ, মাত্র 480 টাকার বিনিময়ে কালামকারী থ্রি পিস আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে নিতে পারবেন আপনারা হোলসেল রেটে। হ্যাঁ, অফারটা শুধু থাকবে এক সপ্তাহের জন্য, সুতরাং অর্থাৎ ডিসেম্বর মাসের লাস্টের যে 10 দিন আছে সে 10 দিনই কিন্তু এই অফারটা থাকবে, ডিসেম্বর মাস জুড়ে।
তিনটে কালার দেখেন।